আমাদের কাছে অনেক স্পোর্টসম্যান বা অনেক গিয়াং পেশেন্ট আসে যারা খেলাধুলা করতে যে পড়ে যায় এরপরে হাঁটু ব্যথা হয় সেটা নিয়ে অনেকে অনেকদিন অপেক্ষা করেন অনেকের সাথে সাথে ডাক্তার চলে আসেন এরপরে আমাদের কাছে অনেকে জানতে চান যে এই হাঁটু ব্যথার কারণটা কি তো হাঁটু ব্যথার প্রধান কারণ হচ্ছে কোর্স ইঞ্জুরির পর বিশেষ করে বা যারা অ্যাক্সিডেন্ট হয় অ্যাক্সিডেন্টের পরে অথবা খেলাধুলা জনিত কারণে যদি কেউ পড়ে যায় হাঁটুতে চোট বাঘাত লাগে তাহলে হাঁটুর মধ্যে যে সব লিগামেন্ট গুলো থাকে লিগামেন্ট গুলোতে ইঞ্জুরি হয় থেকে থাকে মিনিসকাসে ইঞ্জুরি হতে পারে এছাড়া হাঁটুর যে নরম এবং হার থাকে হাড়েও ইঞ্জুরি হতে পারে লিগামেন্ট ইঞ্জুরি যদি হয় তাহলে এক ধরনের সিমটম থাকে আর যদি মেনিসকাস ইঞ্জুরি হয় তাহলে কিছু বিশেষ ধরনের সিমটম যদি হাড় ক্ষয় হয়ে যায় বা নরম হাড় ফেটে যায় তাহলেও কিছু স্পেশাল কিছু বিশেষ ধরনের সিমটম বা লক্ষণ থাকে একজন চিকিৎসকের কাজ চলছে একজন নিয়ে স্পেশালিস্ট এই সময় পেশেন্টের কি কারণে সময় রোগীর কারণে হচ্ছে একজন নিয়ে স্পেশালিস্ট বা যেসব অর্থোপেডিক্স এর চিকিৎসকগণ যারা হাঁটু নিয়ে কাজ করেন বিশেষ করে তাদের কাছে যে হাঁটু ব্যথার কারণটাকে অ্যানালাইসিস করার জন্য টর্নাপন্ন হওয়া ওটা নিয়ে স্পেশালিস্ট পেশেন্টের যে হাঁটুর যেসব সমস্যাগুলো আছে সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালাইসিস করবেন বিশ্লেষণ করবেন ওর জন্য কিছু এক্স রে এমআরআই বা অন্যান্য পরীক্ষা করবেন করে রোগটাকে টু দি পয়েন্ট ডায়াগনোসিসটা কনফার্ম করবেন পরে তারপর যদি চিকিৎসা করা হয় তাহলে একটা ফলপ্রসূ ফলাফল পাওয়া সম্ভব তো হাঁটু আপনার হাঁটুর যত্ন নিন তো তখন ভালো থাকবেন